নমস্কার। কবিগুরুর লিপিকা কাব্যগ্রন্থের গদ্য রচনা সওগাত। পুজোর পরব কাছে, ভাণ্ডার নানা সামগ্রীতে ভরা, কত বেনারসি কাপড়, কত সোনার অলঙ্কার, আর ভাণ্ড ভরে ক্ষীর দই, পাত্র ভরে মিষ্টান্ন। মা সওগাত পাঠাচ্ছেন। বড় ছেলে রাজ সরকারে বিদেশে কাজ করে, মেজ ছেলে সওদাগর, ঘরে থাকে না। আর কয়টি ছেলে ভাই ভাই ঝগড়া করে পৃথক পৃথক বাড়ি করেছে। কুটুম্বরা আছে দেশে বিদেশে ছড়িয়ে। কোলের ছেলেটি সদর দরজায় দাঁড়িয়ে সারাদিন ধরে দেখছে, ভাঁড়ে ভাঁড়ে সওগাত চলেছে, সারে সারে দাস দাসী। থালাগুলি রং বেরঙের রুমালে ঢাকা। দিন ফুরোলো, সওগাত সব চলে গেল। দিনের শেষ নৈবেদ্যের সোনার ডালি নিয়ে সূর্যাস্তের শেষ আভা নক্ষত্রলোকের পথে নিরুদ্দেশ হল। ছেলে ঘরে ফিরে এসে মাকে বললে, মা, সবাইকে তুই সওগাত দিলি, কেবল আমাকে না? মা হেসে বললেন, সবাইকে সব দেওয়া হয়ে গেছে, এখন তোর জন্য কি বাকি রইল এই দেখ। এই বলে তার কপালে চুম্বন করলেন। ছেলে কাঁদো কাঁদো সুরে বললে, সওগাত পাবো না? যখন দূরে যাবি তখন সওগাত পাবি, আর যখন কাছে থাকি তখন তোর হাতের জিনিস দিবি নে? মা তাকে দুহাত বাড়িয়ে কোলে নিলেন, বললেন, এই তো আমার হাতের জিনিস।